হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কই? আজকে লাইভে আসলাম, এই প্রথমবার লাইভ করছি আমার চ্যানেলে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো তোমরা। আমরা এখন আছি দিয়ারপাড়া, ভাঙ্গুড়া থানা স্কুলে কাজ করতেছি। আমরা স্কুলে সজ্জিতকরণ করতেছি, আর্ট করতেছি স্কুলে। চলো সবাইকে দেখাই। এই যে। ইমরান, ইমরান, ইমরান হোসেন কমেন্ট করছে। ইমরান,
হ্যাঁ?
ইমরান, লাইভটা শেয়ার করে দে। ইমরান, লাইভটা শেয়ার করে দাও ভাই।
ইমরান। হ্যাঁ?
হ্যাঁ।
ইমরান বিয়ে করা থাকছে। ইমরান।
সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, কিভাবে বাঘ আঁকানো হচ্ছে। আরো ছবি আঁকানো হয়েছে যে। মুক্তিযোদ্ধার ছবি। এই একটা। শেয়ার করে দাও। আর দেখো কিভাবে বাঘ আঁকানো হচ্ছে এখানে, সবাইকে দেখাবো। আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দাও। কাজ করতেছি আমরা স্কুলে। তো কই সবাই? কেউই নাই। সবাই লাইভটা শেয়ার করে দাও। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা একটু সাবস্ক্রাইব করে দাও ছোট ইউজার হিসাবে। দেখো, আমরা এখন প্রাইমারি স্কুলে আছি, ভিতরে কাজ চলতেছে, এই রুমের ভিতরে কাজ চলতেছে। কই আমার ভাই ব্রাদাররা কই? কাউরেই তো দেখতাছি না। প্রথমবার লাইভে আসলাম তো তাই।
দেখো সবাই স্মৃতিসৌধ বানায় কিভাবে। কই বন্ধুরা, তোমরা সবাই কই?
তুই কালো করি সেটা করি।
দেখো স্কুলের এখানে ফুলের গাছ আছে একটা, খুব সুন্দর, খুব সুন্দর একটা ফুলের গাছ। দেখো সবাই লাইভটা শেয়ার করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইভটা শেয়ার করে দাও। ঘরের ভিতরে নেট পায় না জন্য তোমার এই কাজগুলো দেখাইতে পারতেছি না। এই যে কাজ চলতেছে ঘরে, এই যে লাইভটা শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে।
কিন্তু আমি তোমার খাবার বাবা, তুমি থাকো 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 থাকো, তুমি খাবার পাবো না, তুমি থাকো থাকো।
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট করো কেমন হচ্ছে ছবি আঁকানো।
আমার আমি আমার বোনের আমি শুধু
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও সবাই।
পাগল।
বন্ধুরা, ছেলেপেলে দুষ্টুমি করতেছে বাইরে। তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নতুন নতুন চ্যানেল খুলছি, সবাই আমাকে সাপোর্ট করো, কমেন্ট করো। এই যে আমরা এই কালার দিয়ে কাজ করি, এই যে এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই কালারগুলো স্কুলে আঁকানো হচ্ছে। সবাই কমেন্ট করো কিরকম হচ্ছে আমাদের কাজগুলা, সবাই একটু কমেন্ট করে জানাও যে কিরকম হচ্ছে আমাদের কাজগুলা। সবাই একটু কমেন্ট করো। দেখো এই যে সিলিং সিলিং কাজ করি আমরা, এই যে কত সুন্দরভাবে রংধনু, মেঘ, পাখি সবগুলা কাজ করি আমরা। এদিকে দেখো, কমেন্ট করে জানাও কেমন হচ্ছে কাজগুলা। সবাই আমাদের জন্য দোয়া করবে, আরো যেন ভালো ভালো কাজ করতে পারি আমরা। আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে জানিয়ে দাও কাজ কিরকম হচ্ছে। আর সবার জন্য অনেক ভালোবাসা থাকলো, আমি যেন এগিয়ে যেতে পারি, সবাই দোয়া করবে আমার জন্য। স্মৃতিসৌধ বানাচ্ছে।
কই বন্ধুরা, কই তোমরা? ফুল গাছেই সুন্দর, মানুষের হাতে নয়। তাই ফুলকে গাছেই রাখতে হবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই থাকবেন দেখে শুনে থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, যেন আমি আরও অনেক ভালো কিছু করতে পারি। আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।